তিনজন বসলে কিন্তু এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আরো মাঝে বসতে পারবে তিনজন। এখানে বইসা এইভাবে কিন্তু রিল্যাক্সে ঘুমাইতে পারবে ভাই। আনকমন একটি সিকিউরিটি লক ইউজ করা হয়েছে।
পারবো।
বোরাক টার্বো ছয় সিটের একটি গাড়ি, সবচেয়ে বড় চাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এইচ পাওয়ার মিনি বোরাক, অরিজিনাল এইচ পাওয়ারের গাড়ি। সর্বপ্রথম চাইনিজ নিয়ে আসলো হাইড্রোলিক ব্রেক। সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ, মোটা সকেট জাম্পার ইউজ করা হয়েছে এবং সামনে পিছনে বাম্পার করা, দেখেন একেবারে স্মুথ। অনেক ভাইয়েরা আছেন এইভাবে বসতে অসুবিধা হলে এইভাবে ঘুরায় বসতে পারবে। ফাইভ মিলি মোটা glass, looking glass, wiper, looking glass, পাপোশ, সাইড পর্দা, স্পেয়ার চাকা, চাকার কাভার সবকিছু দিয়ে সিকিউরিটি লকে সবকিছুতে এইচ পাওয়ার লেখা থাকে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। এক লক্ষ ষাট হাজার টাকা। পোরাক বিভারটেক ছয় সিটের একটি গাড়ি, সবচেয়ে বড় কন্ট্রোলার, খুবই আনকমন কালার এবং চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি। সেম ডিজাইনের সেম গাড়ি পাচ্ছে রিস্কা সান্ডি লোটাস এবি।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভাই গাড়ির পিছনে বসে আছেন, কি ব্যাপার ভাই?
অবশ্যই ভাই, গাড়ির বাইরে বাইর সাইডে কিন্তু আমরা বসে আছি। দেখেন দুইজন লোক বসে আছে অলরেডি, দুইজন বসে আছে, তিনজন বসলে কিন্তু এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
দুইজন বসে আছেন, একদম আজব একটা গাড়ি।
একবারে আজব গাড়ি, দুই হাজার পঁচিশ সালের আজব গাড়ি নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আজব গাড়ি, দু হাজার পঁচিশ সালের অটো গাড়ি, একদম ব্যাটারি চালিত অটো গাড়ি, যেটার পিছনে দুইজন বসা যাবে
আজব গাড়ি, অরিজিনাল, দুইজন বসা যাবে পিছনে গাড়ির বাইর সাইডে, বাইর সাইডে, এবং মাঝে বসতে পারবে তিনজন, আরো মাঝে বসতে পারবে তিনজন, টোটালে আটজন, সামনে ড্রাইভারের সাথে দুইজন, টোটাল দশ সিটের একটি গাড়ি, দশ সিটের একটি গাড়ি।
গাড়ির বাইরে সাইডে। আচ্ছা, দশ সিটের গাড়ি।
ভাই এই গাড়িটা চালাইলে আপনি অনেক সময় দেখা গেছে বইসা থাকতে থাকতে মাজা বিষ হয়ে যায়। তো সেই হিসাবে এই ড্রাইভাররা কিন্তু এইখানে বইসা এইভাবে কিন্তু রিল্যাক্সে ঘুমাইতে পারবে ভাই, রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
আচ্ছা, ঘুমাইতেও পারবে।
এবং অ্যাম্বুলেন্সের কাজেও কিন্তু এই গাড়িটা ভালোভাবে ব্যবহার করা যাবে ভাই, একেবারে আনকমন।
আচ্ছা, আজব একটা গাড়ি। আচ্ছা,
এবং এই গাড়িটা হচ্ছে টিনের ছাদের একটি গাড়ি, টিনের ছাদের গাড়ি।
টিনের ছাদের গাড়ি।
এই গাড়িটার ছাদের উপরে প্রায় চারশো থেকে পাঁচশো কেজি ওজনের লোড নিতে পারবে, ছাদের উপরে মালামাল নিতে পারবে।
আচ্ছা,
তারপরে ভাইয়া এই গাড়িটা পাচ্ছে প্রাইভেট কার, পুরো প্রাইভেট কারের যে চাবিটা ইউজ করা আছে এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রাইভেট কারের চাবিটা ইউজ করা হয়েছে।
প্রাইভেট কার। আচ্ছা,
এবং আনকমন একটি সিকিউরিটি লক ইউজ করা হয়েছে, uncommon security lock.
Uncommon security lock,
এবং এটার সাথে পাচ্ছে একটা গেডি লক।
গেটি লক,
এই গাড়িটার সাথে চারটা চাবি পাচ্ছে। এই যে দেখেন দুইটা প্রাইভেট কারের চাবি, দুইটা হচ্ছে গেডি লকের চাবি।
চারটে চাবি। আচ্ছা,
এই গাড়িটা একেবারে গেডি লক করে দিতে হবে। আমি দেখাই, গাড়ি চুরি, জি গাড় লক করে রাখা যাবে, গাড়ি চুরি হওয়ার দিন নাই ভাই, আর
একদম ঘাড় লক করে রাখা যাবে, চুরি হওয়ার দিন শেষ,
চুরি হওয়ার দিন শেষ। এই যে দেখেন যত চুরি যতভাবে ঘুরাইতে চেষ্টা করুক কিনা পারবে না।
পারবে না।
এবং এখানে মোবাইল রাখতে পারবে, মোবাইল রাখে এইভাবে চার্জ করতে পারবে। এখানে চার্জের সিস্টেম আছে এবং এখানে বক্স আছে, রুম লাইট আছে, লুকিং গ্লাস আছে, ডিজিটাল মিটার থাকবে ভাইয়া, ডিজিটাল মিটার, মোবাইল মিটার যেটাকে বলা হয়।
আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা। সাথে থাকছে বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার। এবং একটু এই সাইড দিয়ে আসেন, আমি একটু দেখাই দিই।
বারোশো ওয়াটের,
বারোশো ওয়াট লেখা আছে, একেবারে খোদাই করে লেখা আছে। এই যে দেখেন চেসিস, অরিজিনাল চেসিস, যে এই যে দেখেন অরিজিনাল চেসিস খোদাই করে লেখা আছে। এবং বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ওয়েট ক্যাপাসিটি হচ্ছে প্রায় এক থেকে দেড় টন লোড নিতে পারবে, এক থেকে দেড় টন লোড নিতে পারবে, অরিজিনাল ইন্ডিয়ান।
এক থেকে দেড় টন। আচ্ছা,
এবং এটা দেখেন ওয়েফার আছে, যা এই গাড়িতে অ্যাভেলেবেল কোনো গাড়িতে ওয়েফার থাকে না, কিন্তু এই যে এই অরিজিনাল ইন্ডিয়ান চায়না গাড়িটার ভিতরে ওয়েফার আছে। এবং এই যে দেখেন এটা কিন্তু ম্যাগনেট, চাইলে এইখানে বসাইতে পারবেন, চাইলে এইখানে বসাইতে পারবেন।
ম্যাগনেট,
ট্যাক্সি, জি, এটাও কিন্তু হেডলাইটের সাথে এটাও কিন্তু জ্বলবে, এটাও জ্বলবে।
যেখানে সুবিধা সেখানে বসাতে পারবে। আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা।
এলো রিং থাকবে, এই যে দেখেন এলো রিং, রিং এর যা দেখেন খুবই চমৎকার, মোটা চাকা, মোটা চাকা, তিন পঁচাত্তর বারো চাকা, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইয়া পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, যা বাংলাদেশে অ্যাভেলেবেল কেউই দিতে পারবে না আপনাকে, কেউ দিতে পারবে না।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচাশি, হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। আচ্ছা, কেউ দিতে পারবে না।
এটার সাথে থাকছে কিন্তু ফাইভ মিলি গ্লাস, ফাইভ মিলি গ্লাস, খুবই চমৎকার এই গাড়িটা।
আচ্ছা,
ইন্ডিয়ান ট্যাক্সি, এই যে দেখেন ইন্ডিয়ান ট্যাক্সি, ইতে ইন্ডিয়ান টিতে ট্যাক্সি, ই ট্যাক্সি, ইন্ডিয়ান ট্যাক্সি, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে চার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ই ট্যাক্সি। আচ্ছা, এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এরপরে দেখবো
তারপরে ভাই আমরা আরো গাড়ি দেখাচ্ছি, এগুলো হচ্ছে বোরাক টার্বো, বোরাক টার্বো ছয় সিটের একটি গাড়ি, খুবই চমৎকার।
বোরাক টার্বো। আচ্ছা,
এবং এইখানে দেখেন বোরাক সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ, একবারে স্মুথ, তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা, সবচেয়ে বড় চাকা, পাঁচ চেসিসের গাড়ি, পাঁচ চেসিসের একটি গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, ফ্যান, রুম লাইট, ওয়েফার সবকিছু থাকবে।
একদম স্মুথ, সবচেয়ে বড় চাকা। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
ইজি বাইক গাড়ি, ইজি বাইক গাড়ি, শুধু মাঝখানে একটা সিট নাই।
আচ্ছা, ওকে।
ইজি বাইক গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মিশুকের বড় ব্যাটারি।
আচ্ছা,
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক, সামনে দুইজন পিছনে তিনজন বসতে পারবে, টোটাল পাঁচ সিটের একটি গাড়ি।
সানডি মিনি বোরাক,
এবং এটার সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ, digital meter, original China পার্সের সান্ডি গাড়ি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
একদম smooth। আচ্ছা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, H power mini Borak, H power mini Borak, ছয় সিটের একটি গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা security lock, sound box, room light সবকিছু পাবে।
H power mini বোরাক। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফাইভ মিলি মোটর গ্লাস, অরিজিনাল এইচ পাওয়ারের গাড়ি, অরিজিনাল এইচ পাওয়ারের গাড়ি।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, অরিজিনাল এইচ পাওয়ার
তারপর একটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
সান্ডি মিনি বোরাক, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
তারপরে ভাই আরেকটি গাড়ি, এটা হচ্ছে metro SIM, metro SIM original China একটি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, যা বাংলাদেশে সর্বপ্রথম চাইনিজ নিয়ে আসলো হাইড্রোলিক ব্রেক, মেট্রো সিমের চাইনিজ, জি হাইড্রোলিক ব্রেক এবং সবচেয়ে গর্জিয়াস একটি গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, এক হাজার ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার ইউজ করা হয়েছে, fan, room light, looking glass, wiper, side পর্দা, পাপড়, জগ, ডালি সেট, স্পেয়ার চাকা, চাকার কাভার সবকিছু থাকবে, এভরিথিং অল দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
metro সিম, চায়না গাড়ি, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, সবকিছু থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে আমরা আরো কিছু গাড়ির কালেকশন দেখাচ্ছি, আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা গাড়ি।
এটা নিজস্ব তৈরি করা গাড়ি। ওকে,
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, বারোশো ওয়াট।
বারোশো ওয়াট,
এবং সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ।
একদম স্মুথ।
চারটা চাকা ইউজ করা হয়েছে, বাংলা চাকা, সবচেয়ে হেভি চাকা, হেভি চাকা।
আচ্ছা, হেভি চাকা।
অনেকে আছে ভাই এই সকেট জাম্পারের গ্যারান্টি দেয় ছয় মাস, চাকার গ্যারান্টি দেয় ছয় মাস, গলার গ্যারান্টি দেয় দুই বছর।
আচ্ছা,
তো অনেকে মনে করে যে তারাই মনে হয় শুধু দিতে পারে, কিন্তু বিসমিল্লাহ মোটরস কিন্তু সরাসরি দিতে পারবে ভাই আপনাদেরকে। ছয় মাসের সকেট জাম্পার গ্যারান্টি থাকবে ছয় মাসের, চাকার গ্যারান্টি থাকবে ছয় মাসের এবং গলার গ্যারান্টি থাকবে দুই বছরের, দুই বছরের চেসিস গ্যারান্টি থাকবে দুই বছরের।
ছয় মাসের, দুই বছরের। ওকে,
খুবই চমৎকার এই গাড়িটা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, খুবই জনপ্রিয় একটি গাড়ি, একেবারে জনপ্রিয় গাড়ি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা।
একদম জনপ্রিয় একটা গাড়ি,
এবং দেখেন পিছনে বোর্ড করা ভাইয়া, অ্যালুমিনিয়াম বোর্ড করা, খুবই মজবুত।
বোর্ড করা,
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। চমৎকার কালার, লাল কালারের একটি গাড়ি।
চমৎকার কালার রয়েছে।
এবং এছাড়াও অন্য অন্য কালারে যদি কোনো ভাই নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সামনে পিছনে বাম্পার করা, বোর্ড করা, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে।
আচ্ছা,
মোটা সকেট জাম্পার ইউজ করা হয়েছে এবং সামনে পিছনে বাম্পার করা, দেখেন একেবারে স্মুথ।
একদম স্মুথ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা বোর্ড করা গাড়ি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর, গলা গ্যারান্টি দুই বছরের।
দুই বছরের,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি অরিজিনাল চায়না গাড়ি, যেটা অরিজিনাল চায়না সানডি, একচল্লিশ সাইজ, একচল্লিশ size, digital meter, headlight, room light, side পর্দা, জগ, ডালিসের পাপোশ সবকিছু পাবে।
অরিজিনাল চায়না। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা সানডি একচল্লিশ সাইজের গাড়ি, খুবই চমৎকার গাড়ি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
এক লক্ষ আটচল্লিশ। আচ্ছা, চমৎকার একটা গাড়ি। ওকে,
তারপরে ভাই আমরা খুবই জনপ্রিয় গাড়ি দেখাচ্ছি, পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি কোরস মোটর, ভাউ সিটের একটি গাড়ি।
পাঁচ ব্যাটারি।
দেখেন খুবই চমৎকার এই গাড়িটা, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন।
আচ্ছা,
অনেক ভাইয়েরা আছেন এইভাবে বসতে অসুবিধা হলে এইভাবে ঘুরায় বসতে পারবে, এবং এইভাবে উল্টা বসলে যদি মাথা ঘুরায় তারা চাইলে আবার এইভাবে ঘুরায় বসতে পারবে।
ঘুরে বসতে পারবে, ঘুরে বসতে পারবে।
খুবই চমৎকার এই গাড়িটা, ভালো কোয়ালিটির পাঁচ ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় পাঁচ ব্যাটারি, নয় সিটের একটি গাড়ি, কোরস মোটর, রুম লাইট, ওয়েভার, সাইড পর্দা, লুকিং গ্লাস, পাপোশ, স্পেয়ার চাকা, হাতল সবকিছু দিয়ে মাত্র দুই লাখ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি, সানডি নয় সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, ফাইভ মিলি মোটা glass, looking glass, wiper, looking glass, পাপোশ, সাইড পর্দা, স্পেয়ার চাকা, চাকার কাভার সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা।
চান্ডি। আচ্ছা,
এবং দেখেন এই যে সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ, একেবারে স্মুথ, মাত্র দুই লাখ পঁচিশ, মাত্র দুই লক্ষ পঁচিশ, ফাইভ মিলি মোটা গ্লাস, সামনে পিছনে এসএস বাম্পার, মাত্র দুই লক্ষ পঁচিশ।
মাত্র দুই লক্ষ পঁচিশ, একদম স্মুথ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এই যে দেখেন একেবারে স্মুথ, একেবারে স্মুথ।
একেবারে স্মুথ,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি এইচ পাওয়ার, সাইন সানডি এইচ পাওয়ার ইজি বাইক, পাঁচ ব্যাটারি, কোরস মোটর, সামনে পিছনে কোরস মোটর, সামনে মোটর এবং ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, পাঁচ ব্যাটারি।
সানডে এস পাওয়ার। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার,
এই যে দেখেন সকেট জাম্পারটা দেখেন, এই স্মুথ সকেট জাম্পার, চারশো বারো টায়ার টিউব।
স্মুথ সকেট jumper. ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার, H power, original H power, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
H পাওয়ার, Original H power,
এই যে দেখেন গ্লাস এইচ পাওয়ার লেখা আছে, বডিতে এইচ পাওয়ার লেখা আছে, সকেট জাম্পার এইচ পাওয়ার লেখা আছে এবং সিটে এইচ পাওয়ার লেখা, পিকআপে, মোটরে, সিকিউরিটি লকে সবকিছুতে এইচ পাওয়ার লেখা থাকবে, সব জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
সব জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
এইচ পাওয়ার নয় সিটের মিনি বোরাক, নয় সিটের মিনি বোরাক।
আচ্ছা,
এই গাড়িটার ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
ওকে,
তারপরে এবার আরেকটি দেখাচ্ছি H power dynamic glass, dynamic glass five milli মোটা গ্লাস, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে এবং অরিজিনাল চায়না একটি গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, নয় সিটের একটি গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে থাকবে সিকিউরিটি লক।
dynamic glass, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে। চায়না গাড়ি। ওকে,
দেখেন ভাই একেবারে স্মুথ গাড়ি, পুরা ক্লিয়ার, একবারে ক্লিয়ার গাড়ি।
একদম স্মুথ গাড়ি,
এবং দেখেন সকেট জাম্পারটা একশো একশো খেলবে, একশো একশো খেলবে।
একশো একশো খেলবে।
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় নয় সিটের গাড়ি, মাত্র এক লাখ পঞ্চাশ, মাত্র এক লাখ পঞ্চাশ, মাত্র এক লক্ষ পঞ্চাশ, মাত্র এক লক্ষ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। ওকে
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি, সান্ডি দিনাজপুর মডেল, নয় সিটের একটি গাড়ি, চারশো বারো টায়ার টিউব, চারশো বারো টায়ার টিউব, এক হাজার ওয়াটের genuine motor controller, digital motor, digital meter থাকবে।
নয় সিটের গাড়ি, চারশো বারো টায়ার টিউব হবে।
সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল আট সিট অথবা নয় সিটের একটি গাড়ি।
আচ্ছা,
অনেক ভাইরা আছে মালামাল নিতে চায়, তো এই সিটটা এইভাবে ফোল্ডিং করে দিলে আপনারা কিন্তু ভালো মালামাল নিতে পারবেন। এখানে ভালো স্পেস চলে আসে,
প্রচুর স্পেস আসবে,
প্রচুর স্পেস চলে আসে। এটা এটা থাকছে সাউন্ড বক্স, রুম লাইট এবং চারশো বারো এবং মোটা সকেট জাম্পার।
মোটা সকেট জাম্পার।
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এক লক্ষ ষাট। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি দিনাজপুর মডেল, চিকন চাকা।
চিকন চাকা,
ওই গাড়িটা আর এই গাড়িটা সেম গাড়ি, চাকাটা শুধু ডিফারেন্স। ওটা হচ্ছে চারশো বারো টায়ার টিউব, এটা হচ্ছে দুই পঁচাত্তর চোদ্দ চাকা, চোদ্দ চাকা।
ডিফারেন্ট চাকায়, চোদ্দ চাকা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এক লক্ষ পঞ্চাশ,
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, জাপান মোটরস এর বিভারটেক, পোরাক বিভারটেক, খুবই চমৎকার একটি গাড়ি, digital meter, sound box, room light সবকিছু থাকবে এই গাড়িটার সাথে।
বিভাটেক।
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে।
ওকে,
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র পঁচানব্বই। আচ্ছা,
চারশো ampere powder battery, battery guarantee দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, হাফসাত বিভারটেক হাফসাদের গাড়ি, সামনে তিনজন, পিছনে দুইজন বসতে পারবে, পাঁচজন অথবা ছয়জন বসতে পারবে।
হাফ ছাদ,
ডিজিটাল মিটার, সাউন্ড বক্স সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা,
এবং হাফসাদের ভিতরে গ্লাস সহ নিতে চাইলে অনেক ভাইরা আছে হাফসাদের ভিতরে গ্লাস সহ নিতে চান, কারণ বৃষ্টি কুয়াশার জন্য সেফটি রাখার জন্য মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারবে, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওকে,
তারপরে ভাই আরো গাড়ি দেখাচ্ছি আমাদের এইচ পাওয়ারের গাড়ি, এইচ পাওয়ার ছয় সিটের একটি গাড়ি।
এইচ পাওয়ার, ছয় সিটের এইচ পাওয়ার,
সামনেরটা হচ্ছে এইচ পাওয়ার নয় সিট, এটা হচ্ছে এইচ পাওয়ার ছয় সিটের একটি গাড়ি।
আচ্ছা,
সকেট জাম্পারটা দেখেন ভাই, একদম স্মুথ, একেবারে স্মুথ।
একদম স্মুথ,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ফাইভ মিলি মোটা গ্লাস, সাথে পাচ্ছেন একটি security lock, battery guarantee ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
security lock,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে special discount, special discount দুই হাজার পঁচিশ সালের স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
special discount থাকবে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আলমদিনা,
আলমদিনা ফাইভ মিলি মোটা গ্লাস, এবং দেখেন সকেট জাম্পারটা দেখেন একবারে স্মুথ, সামনে পিছনে বাম্পার করা থাকবে।
একদম স্মুথ,
খুবই চমৎকার এই গাড়িটা। দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, দুই হাজার ওয়াটের।
একদম দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার,
এই যে দেখেন সবচেয়ে বড় কন্ট্রোলার, সবচেয়ে বড় সবচেয়ে বড় কন্ট্রোলার, সবচেয়ে বড় মোটর, প্লাস এখানে একটা ক্যাশ বক্স পাবে, ডিজিটাল মিটার পাবে, সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সবথেকে বড় কন্ট্রোলার। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে সামনে পিছনে বাম্পার করা গাড়ি।
আচ্ছা, ওকে,
খুবই মজবুত আলমদিনার গাড়িগুলো, ফাইভ মিলি মোটা গ্লাস, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মিশুক পাওয়ার।
মিশুক পাওয়ার,
মিশুক পাওয়ার খুবই চমৎকার গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, sound box, room light, side পর্দা, পাপোশ, ডালি সেট সবকিছু পাবে। এই গাড়িটার প্রাইস থাকছে ভাই মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, হলুদ কালার, খুবই আনকমন কালার এবং চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি, প্রচুর চলে এই গাড়িটা, হলুদ কালারের হলুদ পাখি, সামনে পিছনে বাম্পার করা, সকেট জাম্পারটা দেখেন একবারে স্মুথ, এক হাত দিয়ে একশো একশো খেলবে, সামনে তিনজন পিছনে তিনজন, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে পাচ্ছে স্পেয়ার চাক্কা, চাক্কার কাভার, পাপোশ, সাইড পর্দা সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হলুদ কালার, প্রচুর চলে এই গাড়িটা, হলুদ পাখি, একদম স্মুথ। ওকে, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি।
ওকে,
তারপরে ভাই আমাদের এখানে হিউজ পরিমাণ চিকন চাকার গাড়ি আছে, চিকন চাকার গাড়ি আছে, রিক্সা, বিভিন্ন মডেলের রিক্সাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
চিকন চাকার রিক্সা।
তো আজকে সর্বপ্রথম আমরা যে রিক্সাটা দিয়ে শুরু করব, অনেক ভাইয়েরা আছে মোটা চাকার গাড়িটা কিনতে পারে না বাজেট বেশি হওয়ার কারণে, তাদের জন্য সেম ক্যাটালগের সেম ডিজাইনের সেম গাড়ি পাচ্ছে রিক্সা, চিকন চাকা, চিকন চাকার রিক্সা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে দুইজন পিছনে দুইজন চারজন বসতে পারবে।
আচ্ছা, রিক্সা, চিকন চাকার রিক্সা। আচ্ছা,
খুবই মজবুত এই গাড়িটা, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস, চেসিস গ্যারান্টি থাকবে দুই বছরের, দুই বছরের সাথে এইটি এই গাড়িটার জন্য এক্সট্রা চেসিস বছর চেসিস পাচ্ছে তিন বছরের গ্যারান্টি, টোটাল পাঁচ বছরের চেসিস গ্যারান্টি পাবে।
ওকে, আচ্ছা,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, ভালো কোয়ালিটির দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে।
মাত্র পঁচাত্তর। ওকে,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, রিক্সা, আনকমন একটি রিক্সা, মোটা চাক্কা গিয়ারওয়ালা গাড়ি, পাঁচ গিয়ারের একটি গাড়ি, পাঁচ গিয়ারের একটি গাড়ি।
রিক্সা, একদম আনকমন রিক্সা, গিয়ার আছে, পাঁচ গিয়ারের রিক্সা। ওকে,
তারপর পাচ্ছে সাউন্ড বক্স, ডিজিটাল মিটার, লুকিং গ্লাস সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি চারশো এম্পিয়ার পাওয়ার ব্যাটারি দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই,
মাতা মাত্র পঁচানব্বই হাজার টাকায় পাঁচ গিয়ারের একটি গাড়ি।
পাঁচ গিয়ারের গাড়ি। এরপরে আছে লোটাস।
তারপরে ভাই আর কি গাড়ি দেখেছি, সান্ডি, সান্ডি লোটাস এভি, hundred percent China, hundred percent Bangla প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার, পাঁচ লক্ষ টাকা পুরস্কার বাংলা প্রমাণ করতে পারলে।
আচ্ছা, পাঁচ লক্ষ টাকা পুরস্কার। ওকে
হান্ড্রেড পার্সেন্ট চায়না এবং মোটর কন্ট্রোলার হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই চালাইলে কোনো সমস্যা হবে না।
ওকে,
এটা এটার প্রাইস থাকবে ভালো কোয়ালিটি মিশুকের বড় ব্যাটারি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
এটা প্রাইস থাকবে
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তার
এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য রিক্সার কালেকশন রয়েছে এখানে, প্রচুর প্রচুর আপনারা রিক্সার কালেকশন পেয়ে যাবেন। রিক্সার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা থেকে শুরু।
মাত্র ষাট হাজার টাকা থেকে শুরু। তারপরে ভাই আমরা আরেকটি রিক্সা দেখাচ্ছি, সান্ডি, সান্ডি রিক্সা থ্রি স্টার, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে এবং খুবই চমৎকার এই গাড়িটা।
সানডে থ্রি স্টার
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে।
পনেরোশো ওয়াট,
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ওকে,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, রিক্সা, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে, খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
মাত্র পঁয়ষট্টি। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, ডলফিন, ডলফিন পিছনে স্প্রিং দেওয়া আছে, খুবই চমৎকার, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে।
ডলফিন
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রিক্সা, স্প্রিং দেওয়া গাড়ি এবং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় digital meter, S S bumper, looking glass সবকিছু দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রিক্সা পাচ্ছেন।
পঁয়ষট্টি হাজার টাকা।
ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাসের। খুবই চমৎকার এই রিক্সাগুলো নিতে হলে এবং এছাড়া অন্যান্য গাড়িগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চলে আসতে পারেন আমাদের লোকেশনে।
ওকে।
আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি থেকে একেবারেই কাছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।